প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ছাগলকে যদি কুকুর কামড় দেয়, অর্থাৎ কুকুরে কামড় দেয়, তাহলে কী ধরনের চিকিৎসা করতে হবে, প্রাথমিক চিকিৎসা কী ধরনের করতে হবে, আর ভ্যাকসিন কোথায় পাবেন, কিভাবে দিবেন সেটাও আমি বলে দেব। তো কিভাবে চিকিৎসা করতে হবে, এই দেখুন ছাগলটির পায়ের মধ্যে কামড় দিয়েছে এবং প্রচণ্ড ব্যথা রয়েছে এই পাটির মধ্যে। হ্যাঁ, এখন ছাগলটিকে আমি চিকিৎসা দেব। এই দেখুন এই জায়গায় কামড় দিয়েছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ছাগলের যদি কামড়ানোর পর পেট ফেঁপে যায়, অর্থাৎ পেট ফুলে যায়, প্রচণ্ডভাবে পেট ফুলে যায়, তাহলে কিন্তু ছাগল কোনো মতেই বাঁচে না। দ্রুত ছাগল এক থেকে দশ থেকে বারো ঘন্টার মধ্যে ছাগলটি মারা যায়। এখন আমি সেখানে টেম্পারেচার মেপে নিয়েছি, টেম্পারেচার স্বাভাবিক অবস্থায় রয়েছে। তবে সেখানে যে ব্যথা রয়েছে সেই ব্যথার জন্য সাধারণত যে চিকিৎসা দেওয়া প্রয়োজন, অর্থাৎ সেখানে প্রচণ্ড পরিমাণে ব্যথা রয়েছে, তার কারণে আমি ইনজেকশান দিয়ে দেব, টলফাফেট ইনজেকশান। টলফাফেট ইনজেকশান যদি দিয়ে দেই তাহলে ব্যথাটি কমে আসবে। আর যে কোনো একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক আমি দিয়েছি ইনরোফ্লক্সাসিন ইনজেকশান। এবার দিয়ে দেব আমি ইনরোফ্লক্সাসিন ইনজেকশান। মনে রাখবেন, ছাগল যদি কামড়ে নেয় তাহলে ভ্যাকসিন অবশ্যই দেওয়া প্রয়োজন, কেননা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ বা রেবিস হওয়ার সম্ভাবনা থাকে। রেবিস বা জলাতঙ্ক রোগ যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু আর বাঁচার উপায় নাই। সেই কারণে খুব সতর্কতার সহিত অবলম্বন করবেন যে ছাগলকে যদি কুকুর কামড়ায় তাহলে যথারীতি ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। ভ্যাকসিন আপনারা পেয়ে যাবেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তর যেখানে রয়েছে, প্রাণী সম্পদ, সরকারি প্রাণী সম্পদ দপ্তরে আপনারা পেয়ে যাবেন ভ্যাকসিন। সেখানে ভ্যাকসিন দিয়ে দিবেন। প্রথম ভ্যাকসিন দেয়, প্রথম তিন দিনে দেয় একটি ভ্যাকসিন, তারপর সাত দিন পর, তারপর চোদ্দো দিন পর, তারপর আঠাশ দিন পর, তারপর নব্বই দিন পর কুকুর কুকুর কামড়ানোর টিকা বা ভ্যাকসিন। তবে প্রাথমিক অবস্থায় যেটা চিকিৎসা করতে হবে সেটি আমি চিকিৎসাটি করতেছি। হ্যাঁ, গ্রামীণ চিকিৎসকরা প্রাথমিক অবস্থায় কোন চিকিৎসা দেয়, কিভাবে দেয় সেটা আমি দিলাম। দেখুন, অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিহিস্টামিন দিয়েছি। অ্যান্টিবায়োটিক দিয়েছি আমি ইনরোফ্লক্সাসিন, আর অ্যান্টিহিস্টামিন দিয়েছি ক্লোরফেনিরামিন ম্যালেট। ইনরোফ্লক্সাসিন দিয়েছি one M L, chlorpheniramine maleate one M L. তারপর আমি জিরো পয়েন্ট ফাইভ এমএল দিয়েছি সেখানে টলপাভেট ইঞ্জেকশন। আপনারা চাইলে কিটোপ্রোফেন দিতে পারেন।
যদি কেটোপ্রোফেন হাতের মধ্যে না থাকে তাহলে আপনারা মেগলুটেন ইনজেকশন, ফ্লুনিক্সিন মেগলুটেনও দিতে পারেন। একটা জিনিস খেয়াল রাখবেন, ছাগল যদি ছাগলকে যদি কুকুর কামড়ে নেয়, অর্থাৎ কুকুরে কামড়ায় কামড় দেয়, তাহলে খুব তাড়াতাড়ি চিকিৎসা করবেন না। মোটামুটি এক থেকে দেড় দেড় থেকে দুই ঘন্টা পর চিকিৎসা করবেন, তাহলে পুরো সিমটমের প্রকাশ পাবে এবং পুরো বুঝতে পারবেন যে এই ছাগলটি বাঁচবে কি না। দেখুন, পুরো মাত্রায় যদি পেট ফেঁকে যায় বা পেট ফেঁপে যায় তাহলে কিন্তু ছাগল বাঁচে না, কেননা সেখানে এক ধরনের পর্দা থাকে, পর্দাটি ছেড়ে যদি যায় তাহলে কিন্তু ছাগল বাঁচে না। আর যদি মনে করেন যে ছাগলটির যে কোনো জায়গায় কামড় দিয়েছে এবং প্রচণ্ড ব্যথা হয়েছে, গলায় কামড় দিয়েছে, তারপর পায়ের মধ্যে কামড় দিয়েছে, তাহলে চিকিৎসা করলে অবশ্যই সুস্থ হয়ে ওঠে। তবে কুকুর কামড়ানো ছাগলকে একটু সুস্থ হয়ে উঠলে আপনারা তাড়াতাড়ি বিক্রি করে দিবেন, কেননা যদি একবার জলাতঙ্ক রোগ ছড়িয়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে উঠবে। এবং যদি আপনারা তার আগে পাশেই যদি প্রাণী সম্পদ দপ্তর থাকে তাহলে আপনারা ভ্যাকসিন করাইয়ে নেবেন, ফ্রিতে সেখানে ভ্যাকসিন করাইয়ে দেয়। কুকুর কামড়ানোর রেবিস ভ্যাকসিন কুকুর কামড়ানোর রেবিস ভ্যাকসিন আপনারা প্রাণী সম্পদ বিকাশে পেয়ে যাবেন, প্রাণী সম্পদ বিকাশে পেয়ে যাবেন, সেখানে থেকে আপনারা করায় নেবেন, বিনামূল্যে সেখানে ভ্যাকসিন করায় দেয়। আর যদি আপনারা ভ্যাকসিন না করান তাহলে ছাগলটিকে দ্রুত যদি একটু সুস্থ হয়ে ওঠে এবং দুই তিন মাসের আগেই ছাগলটিকে বিক্রি করে দেওয়াই ভালো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।